আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন আমার পিছনে। আর একদিন পরে প্রাইমারি পরীক্ষা। এখন আসলে প্রাইমারি পরীক্ষা, সে উপলক্ষে কয়েকটা থটস আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে জিকে নিয়ে বেশ কয়েকটা থটস আপনাদের সাথে শেয়ার করতে চাই। যেহেতু আর একদিন পরে পরীক্ষা প্রাইমারি, সেক্ষেত্রে জিকের কোন টপিকগুলো আমি রিসেন্ট কয়েকটা টপিকের কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। রিসেন্ট যেই টপিকগুলো আছে সেগুলো যদি একটু চোখ বুলিয়ে যান ভালো হবে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপ। আগামী চব্বিশতম, তেইশতম, চব্বিশতম ফিফা ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হবে, ফিফা কত সালে প্রতিষ্ঠিত হয়, ফিফার পূর্ণরূপ কি, কোন মহাদেশে কোন তিনটি দেশ অ্যারেঞ্জ করতে যাচ্ছে, কতগুলো দল, এই যে টুকিটাকি যে ইনফরমেশনটা আছে ফিফা নিয়ে, এটা অবশ্যই আপনার দেখা উচিত। দ্বিতীয় যে রিসেন্ট টপিকটা সেটা হচ্ছে মামদানি। হ্যাঁ, নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র মামদানি। মামদানি মামদানি রিলেটেড যে তথ্যগুলো আছে সেগুলো অবশ্যই আপনাকে একটু দেখা উচিত। তৃতীয় ব্যাপার হচ্ছে বেগম জিয়া এবং ইন্টারিম গভর্নমেন্ট। আমাদের বেগম জিয়ার লাইফস্টাইল রিলেটেড তার যত রিলেটেড টুকিটাকি তথ্য আছে যেগুলো আসার মতো সেগুলো একটু দেখা উচিত। এরপর হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট রিলেটেড কিছু টুকিটাকি তথ্য দেখা হচ্ছে। আর মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থান এবং জুলাই সনদ, এই কয়েকটা টপিক অবশ্যই আপনাকে দেখা উচিত। এছাড়া কম্বোডিয়ান এবং সুদানে যেই আমাদের ছয়জন শান্তিরক্ষী নিহত হয়েছেন তাদের রিলেটেড সুদান এবং কম্বোডিয়া যেই, এবং কম্বোডিয়া কয়েকদিন আগে যে এই অবস্থা হয়েছিল সেই টপিকগুলো অবশ্যই দেখা উচিত। পাশাপাশি মেজর জিয়াউর রহমানের কর্ম এবং তার উপাধি, তার যেই ই, সেটা দেখা উচিত। মুক্তিযুদ্ধ রিলেটেড কিছু তথ্য অবশ্যই দেখা উচিত। তেল রিলেটেড কিছু তথ্য দেখা উচিত। এই তথ্যগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো এসে থাকবে। আর যে টপিকটা মাস্ট টপিক, যেটা কখনোই ছাড়বেন না, সেটা হচ্ছে প্রাথমিক রিলেটেড ডিপিই রিলেটেড যেই এমসিকিউগুলো বিগত সালে এসেছে এবং যে এমসিকিউগুলো আসতে পারে, এই টপিকগুলো অবশ্যই আপনাকে দেখা উচিত। এখান থেকে বেশ কিছু প্রশ্ন আসতে পারে। এই হলো মোটামুটি অবস্থা। আর আর শেষ সময় এখন উচিত আমাদের বেশি বেশি মডেল টেস্ট দেওয়া, যারা প্রাইমারি ক্যান্ডিডেট আছেন বেশি বেশি মডেল টেস্ট দেওয়া এবং মডেল টেস্টের প্রশ্নগুলো সলিউশন করা। মডেল টেস্টের যেই টপিকগুলো বা যেই প্রশ্নগুলোর উত্তরগুলো আপনার কাছে আসলে মনে হচ্ছে যে আপনি দুর্বল, সেইগুলো একটু টপিক ভিত্তিক দেখা, তাহলে আশা করি একটা ভালো বেজ নিয়ে আপনি যেতে পারবেন। Thank you, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।